অনিয়মিত বেতন প্রদানের প্রতিবাদে কর্মবিরতি পালন করে আন্দোলন শুরু করলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ট্রমা কেয়ার বিল্ডিংয়ে কর্মরত অস্থায়ী কর্মীরা। আন্দোলনকারী কর্মীদের মধ্যে রয়েছে নিরাপত্তা রক্ষা, হাউস স্টাফ সহ বিভিন্ন ক্ষেত্রে কর্মরত কর্মী। সোমবার সকাল থেকেই তারা মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ট্রমা কেয়ার বিল্ডিংয়ের সামনে অবস্থান বিক্ষোভ করেন। বেতনের দাবিতে সরব হন আন্দোলনকারীদের অভিযোগ, তারা এক বেসরকারি কোম্পানির অধীনে হাসপাতালের ট্রমা কেয়ার বিল্ডিংয়ে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করেন।
চাই, জবাব দাও। দীর্ঘদিন ধরে বেতনের সমস্যা হচ্ছে কেন? কোম্পানি জবাব চাই, জবাব দাও। এ কোম্পানি জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। প্রত্যেক মাসে স্যালারি কেটে হচ্ছে কেন? হসপিটাল কর্তৃপক্ষকে জবাব দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এ প্রত্যেক মাসে স্টাফদের স্যালারি কেটে নেওয়া হচ্ছে কেন? হসপিটাল কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই প্রত্যেক মাসে স্টাফদের বেতন কেটে নেওয়া হচ্ছে কেন? হসপিটাল কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। তোমায় দিতে হবে। স্টাফদের ঠিকঠাক বেতন দেওয়া হচ্ছে না কেন? হসপিটাল কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই ঠিকঠাক বেতনের সমস্যা মিটমাট করতে হবে, এই ঠিকঠাক বেতন দিতে হবে, এই বেতন কাটা চলবে না। এই হসপিটাল কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই ঠিকঠাক বেতন দিতে হবে, ঠিকঠাক বেতন দিতে হবে। এই বেতন কাটা চলছে না, চলবে।
আমাদের বেতন দিচ্ছে না, আমাদের বেতন দিচ্ছে না যে কোম্পানি, আমাদের প্রো ইন্টারেক্টিভ কোম্পানি আছে, যে আমাদের বেতন দিচ্ছে না।
কে?
দু মাস কাজ করিয়ে সেই বেতন দিচ্ছে এই পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ এরকম লাগিয়ে দিচ্ছে আমাদের বেতন করতে।
আজকে
প্রত্যেক মাসে তাই হচ্ছে। কেন আমরা এরকম দেখবো? আমরা কাজ করে যাবো, তা সত্ত্বেও আমাদের বেতন হবে না।
কতজন আছেন আপনারা?
একশো একাশি জন, একশো একাশি জন।
কোন কোন বিভাগে আপনারা সব কাজ করেন?
আমরা ডি গ্রুপ আছি, হাউসকিপিং আছি এখানে, তারপরে আমরা সিকিউরিটি গার্ড আছি, সবাই আছি আমরা।
হাসপাতাল কর্তৃপক্ষ
কয় মাস ধরে বেতন দেয় না? কয় মাস তো বাকি আছে?
হয়ে ওরকম এর আগের মাসে যেরকম দু মাস হয়ে গেল বেতন পাচ্ছিলাম না, লাস্টের দিকে বেতন এই মাসে দু তারিখে, দু মাসের বেতন দিয়েছে এই মাসে দু তারিখে।
বাট।
জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে, এমএসডিপিতেও জানানো হয়েছে।
কি বলছে?
আমাদের প্রথম আমরা দিয়েছিলাম দশ নয় চব্বিশে, তো ওখান থেকে জানানো হয়েছে আমরা বলছি, আমরা মেল করছি, এইসবই বলছে।
আজকে কাজ বন্ধ রেখেছে?
হ্যাঁ, সুহানা।
কি নাম আপনার?
কি আপনারা কেন স্ট্রাইক করেছেন?
আ- আমাদের কাজ করিয়ে আমাদের ঠিকঠাক বেতন দিচ্ছে না। যেমন প্রত্যেক মাসে কোনো মাসে সাতশো টাকা, কোনো মাসে চারশো টাকা। যেমন আমার এবার এবার কেটেছে চৌত্রিশশো টাকা। এই যে দু মাস পরে আমরা কাজ করে যে টাকাটা পাচ্ছি, আমরা এভাবে কিভাবে চলবো? তার জন্য আমরা স্ট্রাইক করেছি যে বেতনের সমস্যা না গেলে আমরা কোনো কাজ করবো না, তার জন্য স্ট্রাইক করেছি আমরা।
আপনারা হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, কিন্তু কই সমস্যাই তো মিটছে না।
কি বলছে? আপনার নাম?
রিনা মণ্ডল।
যদি আপনাদের বেতন না মানে তাহলে কি করবেন? মানে আপনার দাবি না মানলে কি করবেন?
মানে আমরা এরকম ধর্নায় বসে থাকবো, আমরা কোনো কাজ করবো না।
এ, কোন কোন গ্রুপের স্টাফ আছে এখানে?
হ্যাঁ,
কোন কোন কারা কারা আছেন এই স্ট্রাইকে?
আমরা যেমন security, ward boy, ward girl, তারপরে হাউসকিপিং, সিকিউরিটি।
ঠিক আছে।